কত অদ্ভুত আমাদের চাহিদা। সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে আমাদের চাহিদা শুধু এতটুকুই থাকে যেন বাচ্চাটা সুস্থ স্বাভাবিকভাবে এই পৃথিবীতে আসে। আর যখন সে বড় হয় তখন আমাদের চাহিদা থাকে সে যেন একটু আওয়াজ করে কখন হাসবে, কখন তার হাত পা ছোড়াছুড়ি করবে, কখন বসতে শিখবে, হামাগুড়ি দিবে, তারপর আবার হাঁটবে, আমাদের সঙ্গে কথা বলবে। এক একটা বয়সে আমাদের এক একটা চাহিদা থাকে। আর বাচ্চা যখন বড় হবে তখন চাহিদাটা আমাদের বেড়ে যাবে। মাত্রা মাশাল্লাহ সব কিছুই একটা প্লে গ্রুপের বাচ্চা যতটুকু শেখার দরকার মুখে বা মৌখিক যেটা আমরা বলি, মাশাল্লাহ ও সব কিছু শিখে গিয়েছে এবং কমন ইংলিশগুলোও পারে, সেন্টেন্সও পারে কয়েকটা। আর লিখা ওর হচ্ছে এটা বেশ কয়েকদিন আগের, ও লিখা শিখেছে মাত্র। এই যে এইটা লিখতে পারছে এখন, আর বিটা লিখতে পারে, আর কিছু লিখতে পারে মোটামুটি যতটুকু পারে আর কি। চাপ দিই না আমি। আমি সারাদিনই মাত্রার সঙ্গে অনেক অনেক সময় কাটাই, কারণ ও বড় হয়ে গেলে এই সময়গুলো অনেক বেশি মিস করব। আর আমি যখন ওর সঙ্গে সময় কাটাই তখন আমি ওকে খেলার ছলে এক একটা জিনিস শেখাই। মাশাল্লাহ ও নিজেও অনেক বেশি আগ্রহী শিখতে। আর এই যে এখন লেখা শিখেছে, আমাকে বলাও লাগে না, সারাদিন নিজে একা একাই তার খাতা বা পেন্সিল যেটাই হোক না কেন খুঁজে নিয়ে নিজেই লিখতে শুরু করে। আর ও লিখছিল তখন আমি আবার একটু অনলাইনে ক্লাস করছিলাম। আমার যেহেতু সামনে এক্সাম আছে এজন্য আমিও ওকে ওইভাবে সময় দিতে পারছি না, তবে সে নিজেই একটা প্রচেষ্টা করছিল। আমি আবার দেখে বিষয়টা খুব ভালো লাগলো, এই জন্য ভিডিও করছিলাম।
প্রথমে যেটা বললাম চাহিদা, আসলেই এটা ঠিক, এক একটা বয়সে আমাদের এক একটা চাহিদা থাকে। আবার আমরা অন্যের থেকেও এক একটা সময়ে এক একটা চাহিদা আশা করি। যেমন মাত্রা এখন ছোট, ও যে একটা ওয়ার্ড লিখতে পেরেছে এটাতেই আমি আর ওর বাবা অনেক খুশি হয়ে গিয়েছি। আর ও যখন একটা ওয়ার্ড লিখে তখন আমরা ওকে হাততালি দিয়ে অনুপ্রেরণা দিই, আর ও এতে অনেক খুশি হয়ে যায়। এই জন্যই ও সারাদিন শুধু লিখতে চায় যেন আমরা খুশি হই। এই ছোট্ট মাত্রা আস্তে আস্তে কতই না বড় হয়ে যাচ্ছে। আর কয়েকদিন পরই তো ওকে স্কুলে দিতে হবে। আমি সব সময় চিন্তা করি মাত্রা যখন স্কুলে যাবে তখন প্রতিটা বছর চলে যাবে আর ও এক এক ধাপে বড় হতে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে।